এটা কেমনে বেচেন?
হুম, কিলো বিশ টাকা।
এক কিলো বিশ রিয়াল। হ্যাঁ, মাংস মাংস দেওয়া আছে এটার ভিতরে, আর এটার মধ্যে হচ্ছে আপনার শুধু সবজি দেওয়া না, এটা সবজি দেওয়া, এটা হচ্ছে দুই পিস আপনার বড়া, মানে শাকের পেঁয়াজু আর কি, দুই পিস এক রিয়াল।
হুম। হুম। হুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে এখন রমজান মাস চলতেছে। তো রমজান মাসে এখানে কি কি ইফতার পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকে চব্বিশ রমজান, তো আজকে চব্বিশ রমজান ইফতারে কি কি আইটেম পাওয়া যায় দেখাই। বাংলাদেশের মতন সব কিছু এখানে পাওয়া যায়, তো কোনটার কত দাম, ইফতারি আলুর চপ, বেগুনি, জিলাপি এগুলো সবই আছে। চলেন আপনাদেরকে দেখায় দেই, চলেন। তো আমি এখন আছি সেই ইফতারের দোকানে, আপনারা দেখেন, আমি আপনাদেরকে এক এক করে সবগুলোর দামই বলে দেব। আসসালামু আলাইকুম। তো দেখতেছেন এখন এখানে জিলাপি আছে, এটা কেমনে বেচেন, কেজি না পিস?
কিলো
আচ্ছা, কিলো কত?
বিশ টাকা কিলো।
এটা হচ্ছে বিশ রিয়াল এক কিলো, আর দুই পিস মনে হয় এক রিয়াল না?
দুই পিস এক রিয়াল।
এই যে এইগুলো দুই পিস এক রিয়াল, আর এক কেজি আপনার বিশ রিয়াল। তো এখানে আবার ও এটা তো আবার একটু একটু বড় নাকি?
বড় বিন্দে।
এটা কি এইগুলো হচ্ছে এক একটা এক টাকা পিস, কিলো বিশ রিয়াল, একবারে নতুন এখন বাইজা আনছে।
হুম, এক টাকা পিস। হুম। হুম।
তারপরে আছে আপনার বুরিন্দা। বুরিন্দা কিভাবে?
বড় বিন্দে। হুম, কিলো বিশ টাকা।
এক কিলো বিশ রিয়াল। হ্যাঁ, এক কিলো বিশ রিয়াল।
হুম।
তারপর এটারে কি কয়?
পিঠা। পিঠা নারকেলি পিঠা।
এটা হচ্ছে নারিকেলি পুলি পিঠা কয় নাকি?
পিঠা, হ্যাঁ, ফুল পিঠা একটা করে।
পুলি পিঠা। আচ্ছা, এটা আপনার এক পিস এক রিয়াল নাকি না দুই পিস?
হ্যাঁ, এক পিস এক রিয়াল।
এক পিস এক রিয়াল। এটা কিলো কত?
বিশ রিয়াল।
কিলো বিশ রিয়ালই দেখেন।
হুম।
তারপর আছে আবার এখানে আছে সমোসা।
হুম, কিমা চুমাচা।
এটা হচ্ছে এটা এটার ভিতরে কিমা দেওয়া, কিমা মাংস দেওয়া, এটার ভিতরে দুই পিস এক রিয়াল না?
কিমা কিমা। হুম। দুই পিস এক রিয়াল।
দুই পিস এক রিয়াল। আর কিলো কত?
কিলো বিশ টাকা কিলো।
আচ্ছা, কিলো এক কিলো, এটা হচ্ছে বিশ রিয়াল।
হুম।
তারপরে আছে এখানে আছে আবার পেঁয়াজু,
হুম, দুই পিস এক টাকা।
পেঁয়াজু এক, এগুলো হচ্ছে দুই পিস কিন্তু এক রিয়াল, অনেক বড় বড় সাইজ কিন্তু।
আর ডিম চপ আছে।
এখন এটাও কিলো বিশ রিয়াল না?
হ্যাঁ, সবই।
এটাও এটাও কিলো বিশ রিয়াল। এই যে আপনার ডিম স্যুপ আছে এক পিস এক রিয়াল, অনেক বড়।
ডিম চপ এক টাকা পিস।
তারপরে এটা কি?
মরিচ চপ, ফিলফিল।
এটা হচ্ছে মরিচ চপ। হ্যাঁ, মরিচ চপ দুই দুই পিস এক রিয়াল।
হ্যাঁ, দুই পিস এক টাকা। কি লাগবো?
তারপর এখানে যে বোট আছে, বোট আপনার কেজি কত?
হ্যাঁ, বিশ টাকা কিলো।
বোট হচ্ছে আপনার বিশ রিয়াল কিলো।
সমোসা হাফ
এই যে এখন বাজে আপনার পাঁচটা, পাঁচটা বাজে না, পৌনে পাঁচটা বাজে।
মোট দুই টাকা।
তো এখন হাতে প্রায় দুই ঘন্টার মতো সময় আছে। তো এখনো মানুষ পুরোপুরি আসে নাই। আমি আপনাদের ইনশাল্লাহ সবই আসবে, এইগুলো কিছুই থাকবো না, সব কিছু কিন্তু শেষ হয়ে যাইব।
আসলে আসলে শেষ হয়ে যাবে।
এই যে উনি বিক্রি করতেছে।
আর কি লাগবো?
এখন মার্কেট পুরাটাই ফাঁকা, মানুষ এখন ঘুমাইতেছে। তো বাংলাদেশের মতো এখানেও মনে করেন সবকিছুই পাওয়া যায়। আপনার বাংলাদেশে যা কিছু বানায় এখানে, এটা বাংলাদেশের একটা হোটেলে ইফতারি দোকান, এই দোকানে সবকিছু পাওয়া যায়। তো চলেন, বাকি আছে আরো অনেক কিছু, সেইগুলো আপনাদেরকে দেখা দেই।
বেশি
এই সমোসা, এই সমোসা কি একই সমোসা?
না, এটা আদি সমস্যা।
ও, এটা হচ্ছে আপনার মাংসে মাংস দেওয়া আছে এটার ভিতরে, আর এটার মধ্যে হচ্ছে আপনার শুধু সবজি দেওয়া না, এটা সবজি দেওয়া।
হুম,
এটা হচ্ছে দুই পিস আপনার এক রিয়াল। আর এখানে আছে এটা আবার, হ্যাঁ
শাক, শাকের বড়া।
ওইটা হচ্ছে শাকের বড়া, মানে শাকের পেঁয়াজু আর কি।
হুম,
এটাও দুই পিস এক রিয়াল। এরপর এখানে আছে আলুর চপ আছে, এটা দুই পিস এক রিয়াল।
আলু চপ দুই পিস এক টাকা।
এখানে আছে বেগুনি আছে,
বেগুনি দুই পিস এক টাকা।
এটাও দুই পিস এক রিয়াল। আমি আবার পুরাগুলি আপনাদেরকে সবগুলো আবার আপনাদেরকে আমি দেখাই। এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে আলুর চপ, এটা হচ্ছে শাকের পেঁয়াজু, এটা হচ্ছে সবজির সমোসা,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ইফতারি একটা বাড়ায় দাও,
কটা?
এখানে আছে বোট, এখানে আছে মরিচের চপ, এখানে আছে আলুর চপ, এটা হচ্ছে ডিম চপ, পেঁয়াজু, তারপরে আছে সমোসা, এরপরে এই যে সিঙ্গারা আছে, সিঙ্গারা দুই পিস এক রিয়াল।
একটা একটা বাড়ায় দাও। রাত্রি ইফতার একটা বাড়তি দিবা, ওইটার টাকাটা দিব রাতে।
তারপরে এই যে এখানে আছে পিঠা, এই যে হচ্ছে
আচ্ছা, যে একটা মাথা দেওয়া হয়েছে দেখ,
হুম,
জিলাপি, এই যে হচ্ছে মোয়াল্লেম।
বাসন চেয়ার।
রোজা আছো নাকি? রোজা? হ্যাঁ, রোজা একবার দিয়ে হয়ে গেছো, কাবু হয়ে গেছো।
রোজার দিন খাইছো না?
হ্যাঁ আচ্ছা,
খালি লাইভ করলে আর কোনটা কয় কিলো দিতাম এটা কোন লাইভ করলে তো মানুষ হইতাম।
এরপরে এই যে হচ্ছে জিলাপি, এই যে আপনার এটা হচ্ছে আপনার বরিন্দা।
লাইভ
তারপর এখানে আছে আবার মুড়ি আছে না,
হ্যাঁ, মরে আছে ভালো।
মুড়ি আছে, চানাচুর আছে, ওই হেনে মিষ্টি আছে, ওই হেনে দেখা।
এই যে মুড়ি আছে, মুড়ি এটা হচ্ছে আপনার চার রিয়াল, এটা হচ্ছে সাত রিয়াল। তারপরে
লাইভ করলে ফেসবুকে দেখে আইবো মানুষ। হ্যাঁ হ্যাঁ,
আর আর চার দিন আছে
তারপরে এখানে আছে এই যে মিষ্টি আছে, এখানে মিষ্টি আছে এখানে আপনার এক পিস দুই রিয়াল।
আইতে আইতে তো রোজ আইছে।
আর এইগুলো আছে আপনার একটা এক রিয়াল করে, এটা কিন্তু দুই রিয়াল করে। আর এটা মনে আর এটা হচ্ছে এক পিস চার রিয়াল।
এক পিস চার রিয়াল।
সিঙ্গার আছে এক পিস এক রিয়াল, খাজা আছে এক পিস এক রিয়াল।
খাজা
এই যে আমাদের মোয়াল্লেমও আছে,
মহল্লা গেছে, এটা উঠুক।
ঠিক আছে। কইবে নাকি কিছু?
কি কমু?
আর কিছু নাই, যাক উনি রেডি করতেছে সবকিছু। এখানে বুট মুড়ি সবকিছু।
হ্যাঁ।
তারপর এখানে যে দই আছে একটা দুই রিয়াল করে দই,
দোকানের নাম কয়ে দেন মারিয়া মাতাম।
এখানে সবকিছু আছে।
না না না, এত কিছু লাগতো না, এত অ্যাডভার্টাইজ লাগতো না ভাই।
এই যে আছে,
না না, এগুলো করেন না, স্পেস করেন না, কারণ
ঠিক আছে, এই যে এগুলা সবই আছে,
কারণ ফেস উঠাইবেন না আপনি।
এখন সবকিছুই আছে। এই যে এখানে জিলাপিগুলো আছে, এগুলা কিন্তু একবারে গরম তরতাজা, একবারে নতুন মাত্র বাজছে এখন। এগুলা সো ইফতারির জন্য রেডি করা হয়েছে। এখানে যা কিছু দেখতেছেন সব কিছু ইফতারির জন্য। তো বাংলাদেশের মতো সব কিছুই এখানে আমাদের সৌদি আরবে সব কিছুই পাওয়া যায়, যাক আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশ আর অনেক কিছু পাওয়া যায় এখানে, যা যা কিছুই পাওয়া যায় তাতেই আলহামদুলিল্লাহ। তো দেখেন ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখতে থাকেন, সামনে আরো অনেক কিছু আসতে চলেছে, সাথেই থাকেন।
ওখানে যা কিছু ছিল আমি আপনাদেরকে সবই দেখাইছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট নতুন অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। তো ভিডিওটা বড় না করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আর সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনারা দেখতে পারেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।